নিজের হাতে কিছু তৈরি করার মাহাত্ম্যই আলাদা। এই যে কাঁচা টমেটোগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো আমার ছাদ বাগানের গাছের টমেটো। 4-5 মাস আগে একটা রাস্তার ধার থেকে কুড়িয়ে এনেছিলাম। গাছটা খুব অযত্নে পড়েছিল, দেখে ভালো লাগছিল না, তাই তুলে এনে আমার ছাদ বাগানে লাগিয়েছিলাম। প্রত্যেক দিন সূর্য ডোবার পরে পরিমাণ মতো জল আর মাঝে মধ্যে কয়েকবার সার দিয়েছি। শুধু এটুকু যত্নেই গাছটা আমাকে প্রচুর টমেটো দিয়েছে। গাছটা যখন আমি তুলে এনে বসিয়েছিলাম, এত ফল পাবো আমি কখনো আশাই করিনি। আমি যা ভাবিনি তার চারগুণ বেশি আমাকে দিয়েছে। আমাদের জীবনটাও ঠিক তেমনই, জানো তো। জীবনে চলার পথে কখনো কারোর থেকে কোনো আশা রাখতে নেই। শুধু নিজের কর্ম ঠিক রেখো আর সৎ পথে থেকো। দেখবে তুমি যেটা চাইবে জীবন তোমাকে তার চারগুণ বেশিই ফিরিয়ে দেবে। যাই হোক, সর্ষে পোস্ত বাটা দিয়ে কাঁচা টমেটোর ঝাল খেতে কিন্তু দারুণ হয়। তোমরা বাড়িতে একবার ট্রাই করতেই পারো।